২০২৫ শিক্ষাবর্ষে দেশের সব সরকারি, বেসরকারি, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয় ৭৬ দিন ছুটি নির্ধারণ করা হয়েছে। সোমবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের উপসচিব মোসাম্মদ রহিমা আক্তারের সই করা প্রজ্ঞাপনে বার্ষিক শিক্ষাপঞ্জি ও ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে এবং এ বিষয়ে আর কি কি পদক্ষেপ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়া। প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে, পবিত্র রমজান মাসের ছুটি শুরু হবে ২ মার্চ থেকে। এ সময় ঈদুল ফিতর, জুমাতুল বিদা ও স্বাধীনতা দিবস সহ অন্যান্য ছুটি মিলিয়ে টানা ২৮ দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ এই ছুটির পর ৮ এপ্রিল ক্লাস শুরু হবে। এছাড়া ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটির জন্য ১ জুন থেকে ১৯ জুন পর্যন্ত টানা ১৫ দিন ছুটি রাখা হয়েছে। দুর্গাপূজা ৮ দিনের ছুটি ঘোষণা করা হয়েছে, যার মধ্যে লক্ষ্মী পূজা ও ফাতেহা ইয়াজদাহাম বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান অন্তর্ভুক্ত। প্রতি বছরের মতো এবারও প্রধান শিক্ষকের জন্য স্বাক্ষরিত ৩ দিনের বিশেষ ছুটি রাখা হয়েছে। প্রয়োজন অনুযায়ী বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ ছুটি বরাদ্দ করতে পারবেন। এছাড়া জাতীয় ও আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠান উপলক্ষে নিয়মিত ছুটি থাকবে। নির্দেশনা মূল বিষয়, শিক্ষাবর্ষ শুরু হবে ১ জানুয়ারি ২০২৫ এবং শেষ হবে ৩১ ডিসেম্বর। নির্ধারিত সময় পাঠ্যপুস্তক বিতরণ নিশ্চিত করতে হবে। অর্ধবার্ষিকী, প্রাক নির্বাচনী ও বার্ষিক পরীক্ষা সময়সূচি মেনে পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র ১ বছর সংরক্ষণ করতে হবে। পাবলিক পরীক্ষার বাইরে বিদ্যালয়ের নিজস্ব প্রশ্নপত্র প্রণয়ন বাধ্যতামূলক। কোনো বিশেষ কারণ ছাড়া পরীক্ষার তারিখ পরিবর্তন করা যাবে না, তবে প্রয়োজন হলে পূর্ব অনুমতি নিতে হবে। শুক্রবার ও শনিবার সাপ্তাহিক ছুটির বাইরে বছরে মোট ৭৬ দিন ছুটি থাকবে। সরকারি কর্মকর্তা পরিদর্শন ও সংবর্ধনার জন্য বিদ্যালয়ে ছুটি দেয়া যাবে না এবং শিক্ষার্থীদের ক্লাসে বাধা সৃষ্টি করা যাবে না। ছুটির সময় ভর্তি কার্যক্রম ও অন্যান্য পরীক্ষার জন্য প্রয়োজনে বিদ্যালয় খোলা রাখা যাবে। এসএসসি পরীক্ষার সময় ব্যতীত অন্যান্য বিদ্যালয়ে ক্লাস স্বাভাবিক থাকবে। এদিকে ছাত্র আন্দোলনে হামলা, দৌলতদিয়া ইউপি চেয়ারম্যান গ্রেফতার। রাজবাড়ীর গোয়ালন্দে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হামলার ঘটনার দায়ের করা মামলার আসামি দৌলতদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রহমান মণ্ডলকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল সোমবার রাত ৮টার দিকে দৌলতদিয়া ঘাট এলাকায় অভিযান পরিচালনা করেন। গোয়ালন্দ ঘাট থানার পরিদর্শক উত্তম কুমার ঘোষ বিষয়টি নিশ্চিত করে জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় সমন্বয়ক মোহাম্মদ শরীফুল ইসলাম বাদী হয়ে গত ১০ ডিসেম্বর গোয়ালন্দ ঘাট থানায় একটি মামলা করেন। এতে গোয়ালন্দ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মোস্তফা মুন্সি, গোয়ালন্দ পৌরসভার সাবেক মেয়র ও পৌর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম মণ্ডল, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বিপ্লব ঘোষ সহ ৫৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও ৩০০ থেকে ৪০০ জনকে আসামি করা হয়। গ্রেফতারকৃত ইউপি চেয়ারম্যান আব্দুর রহমান মণ্ডল ওই মামলার এজাহারভুক্ত ২৬ নম্বর আসামি। মামলার অভিযোগে বহাল হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে গোয়ালন্দ আন্দোলন চলাকালে গত ৪ আগস্ট দুপুরে আন্দোলনকারীদের উপর পরিকল্পিত হামলা চালানো হয়। অভিযোগ অনুযায়ী হামলাকারীরা আন্দোলনকারীদের মারধর, গুলি বর্ষণ ও বোমা বিস্ফোরণ ঘটায়। এতে বহু আন্দোলনকারী গুরুতর আহত হন। অভিযোগে আরও বলা হয়েছে, আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছিল। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24 এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।